সাপ্লাই কোম্পানি নাকি ডাইরেক্ট কোম্পানি? সাপ্লাই কোম্পানিতে আসতে ভালো হবে নাকি ডাইরেক্ট কোম্পানিতে আসলে ভালো হবে? যেহেতু আমি সার্বিয়াতে দুই বছর ধরে আছি, তো এরকম সকল ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই ভরসাটুকু আমাদের উপরে আমার উপরে অন্তত রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম সার্বিয়া থেকে আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আলোচনা করব সার্বিয়াতে ডাইরেক্ট কোম্পানিতে আসলে ভালো হবে নাকি সাপ্লাই কোম্পানি কোম্পানিতে আসলে ভালো হবে এই বিষয়ে। তো আপনারা ইতিমধ্যে এরকম অনেক ভিডিও দেখেছেন, তো আশা করি আমিও আপনাদের কাছে সঠিকভাবে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং যেভাবে আসলে ভালো হবে সেই পন্থাটি আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আলোচনা করি যে সাপ্লাই কোম্পানিতে আসলে ভালো হবে কিনা। দেখুন, আমি প্রথমেই বলবো যে যারা সাপ্লাই কোম্পানিতে আসতে চাচ্ছেন আমি সেটাকে সাপোর্ট করি না, কেননা সাপ্লাই কোম্পানি বেশিরভাগই সমস্যা দেখাচ্ছে সার্বিয়াতে। তো হাতে গোনা দুই একটা কোম্পানি আছে সাপ্লাই যারা মোটামুটি কাজ দিতে পারতেছে। এছাড়া যত সাপ্লাই কোম্পানি এ পর্যন্ত দেখেছি সবগুলোতেই বেশিরভাগই কাজ দিতে পারতেছে না, বেতন দিতে পারতেছে না, মানুষকে আনে বসায় রাখতেছে মাসের পর মাস, কাউকে তিন মাস, কাউকে ছয় মাস, কাউকে চার মাস, কাউকে দুই মাস। এভাবে সাপ্লাই কোম্পানিগুলো লোকগুলোকে আনতেছে শুধু টাকা ইনকাম করার জন্য। ওরা আপনি যে আসতেছেন আপনার কোনো টাকা ইনকামের কোনো রাস্তা নেই। কিভাবে ওরা ইনকামটা করতেছে সেটি হচ্ছে, একটি সাপ্লাই কোম্পানি যখন আপনাকে নিয়ে আসবে, আনার পর আপনার জন্য আগের থেকে ওরা কখনোই কাজ রেডি করে রাখবে না। আপনাকে আনে বসায় রাখবে, বসায় রাখার পরে ওনারা কাজ খুঁজবে, পাবে। যদি পায়, পাওয়ার পরেও দেখা যাচ্ছে যে আপনাকে পুরো স্যালারিটা তারা দিবে না। কেননা উনি যখন একটা কোম্পানির সাথে যে কোনো কাজের সাথে কন্ট্যাক্ট করবে সাপ্লাই কোম্পানির মালিক, তখন ওনারও লাভের চিন্তা করবে। তো উনি যদি মাসিক আপনার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা ঠিক করে, তো আপনাকে হয়তো বা অর্ধেক দিতে পারে বা একটু বেশি দিতে পারে। যদি এক লাখ টাকা ঠিক করে তো আপনাকে হয়তো বা পঞ্চাশ হাজার দিবে, আর পঞ্চাশ হাজার উনি নেবেন, নয়তো বা চল্লিশ হাজার দিবে, বাকিটি ওনারা নেবে। তো এভাবেই ওনারা বাংলাদেশি শ্রমিকদের সাথে প্রতারিত করে আসতেছে।
তো আশা করি সাপ্লাই কোম্পানি এগুলাতে আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা একটা ভালো সাপ্লাই কোম্পানিতে অ্যাপ্লাই করুন। আছে কিছু কিছু সাপ্লাই কোম্পানি ভালো আছে সার্বিয়াতে, ওনারা পর্যাপ্ত পরিমাণ কাজ দেয়, ওনাদের নিয়মকানুন ভালো, ওরা এদেশের যে আইন, আইনের প্রতি শ্রদ্ধাশীল, ওনারা মানুষকে যেভাবে কমিটমেন্ট দিয়ে নিয়ে আসে আপনার সেভাবেই ওনারা কাজ করে। শুধু কিছু কিছু সাপ্লাই কোম্পানির জন্য সার্বিয়ার বদনাম হচ্ছে। যেমন একটির উদাহরণ দেই, আপনারা বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ নাইন টু ফাইভ ডিও একটা সাপ্লাই কোম্পানি আছে, সেটাতে আপনারা অনেকেই এসেছেন এবং আসার জন্য এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট পেয়েছেন বা অনেকেই এখনও ভিসাও পেয়েছেন। তো ওনারা এমন একটা দুর্নাম করেছে, অনেক বাঙালি ভাই এনেছিল, আনার পরে সবাইকে কাজ দিতে পারেন। কাজ যে সবাইকে দিতে পারেন তা না, কিছু কিছু লোককে কাজ দিয়েছে। দেওয়ার পরে বাকি লোককে অনেক মাস ধরে বসায় রাখছিল, কাজ দিতে পারেনি। তো শেষ পর্যায়ে যারা কাজ পায়নি তারা মনে করেন যে না থেকে চলে গেছে, গ্যাম দিয়েছে। তো গ্যাম দিলে কি হয় এটা আপনারা ভালো করেই জানেন যে একটা দেশের দুর্নাম হয়, আপনার জন্য ভিসা পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যারা জ্ঞান দিয়েছে তাদের কি বলবো, ওনারাও তো মনে করেন যে কাজ নিয়ে না পেয়ে এখানে আর কতদিন বসে থাকবে, বাধ্য হয়ে দিয়েছে। তো সিচুয়েশন সব মিলে দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানির জন্য এটা বেটার অপশন না। সাপ্লাই কোম্পানি আরও একটি কাজ করে যে আমি অলরেডি যেগুলো খবর পেয়েছি, আমার পরিচিত অনেক ভাই ব্রাদার সাপ্লাই কোম্পানিতে এসে এখন কাজের জন্য আমার সাথে যোগাযোগ করে। তো ওনাদের এক বছর হলে অবশ্যই আমি কাজের ব্যবস্থা করে দিতে পারবো। যেহেতু এক বছর হয় নাই সেজন্য আমি বলেছি যে ধৈর্য ধরে থাকুন, যা কাজ দেয় সেটাই করুন। তো ওনাদেরকে দেখা যায় অনেক সময় কৃষি কাজ দিচ্ছে, অনেক সময় আপনার সুপার শপ যেগুলো শপিং মলে সুপার শপগুলো আছে, সেই সুপার শপের কাজ দিচ্ছে। তো ওনাদের কাজ দিচ্ছে কিন্তু বেতন দিচ্ছে না। তারপর যেহেতু ওনারা এসেছে নতুন তিন চার মাস ধরে কাজ করতেছে, তিন চার মাসে এক মাসে হয়তো বা চল্লিশ হাজার পাইছে, চুয়াল্লিশ হাজার পাইছে এই সার্বিয়ান দিনার। তো ওনারা আমাদের কাছে আমার কাছে অনেক অভিযোগ করেছে। তা আমি বলেছি ভাই আপনাদের ভিসা যেহেতু ছয় মাস মেয়াদি, তো আপনারা এই ছয় মাস মেয়াদি ভিসাটা শেষ করে একটা টিআরসি নেন অন্তত দুই তিন বছরের, তখন ইনশাল্লাহ আপনার জন্য সবকিছু ব্যবস্থা করে দিতে পারবো। এজন্যই বলি সাপ্লাই কোম্পানিতে আমি তেমন একটা সাপোর্ট করি না। আর ডাইরেক্ট এবার এবার কথা বলি ডাইরেক্ট কোম্পানির সম্বন্ধে। তো ডাইরেক্ট কোম্পানিতে আসলে কি হয় দেখুন ভাই, আপনি যখন একটা ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, আপনার কাজের কোনো টেনশন থাকতেছে না, আপনার বেতনের কোনো টেনশন থাকতেছে না, আপনার থাকা খাওয়ার কোনো চিন্তা থাকতেছে না। তো একটা ডাইরেক্ট কোম্পানি আসতে পারলে আপনার জন্য কতটা ভালো। আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসলে সময় মতো বেতন পাচ্ছেন, আপনি সঠিক বেতনটা পাচ্ছেন এবং আপনার যে থাকা খাওয়ার ব্যবস্থাটি এটিও আপনি সঠিক সময়ে পাচ্ছেন। এবং আপনি যে এখানে আসার পরে একটা চুক্তি করে আসেন যে আপনি কত বছর পরে বাড়ি যাইতে পারবেন এর একটা নিশ্চয়তা পাচ্ছেন। কেননা আপনি যখন আসতেছেন তখন আপনার চুক্তিপত্রে সবকিছু লেখা থাকতেছে। মানে যেটা হচ্ছে আপনার কন্ট্রাক্ট পেপার বলা হয় বাংলাদেশে। সার্বিয়ার আসলে মূলত কোনো ওয়ার্ক পারমিট হয় না। তো বাংলাদেশ এজেন্সি যারা আছে ওনারা এটাকে কন্ট্রাক্ট পেপার হিসেবে চালিয়ে কন্ট্রাক্ট পেপারটাকে আপনার ওয়ার্ক পারমিট হিসেবে চালিয়ে দেয়। তো যাই হোক, কন্ট্রাক্ট পেপার ইনভাইটেশন যেটাই পান সঠিকভাবে পাচ্ছেন। এটা হলো আপনার ডাইরেক্ট কোম্পানির জন্য। তো ডাইরেক্ট কোম্পানিতে আসলে আপনি এটুকুই লাভ পাচ্ছেন, অন্তত আপনি যে দুই বছর পর একটা ছুটি পাচ্ছেন, সেই ছুটির যাওয়া আসার যে একটা খরচ আছে সেটা সম্পূর্ণ কোম্পানির মালিকে বহন করতেছে। তো এরকম চুক্তিতে আপনার ডাইরেক্ট কোম্পানিতে আসাটাই বেটার হবে। কেননা আপনি যখন দুই বছর পরে বাংলাদেশে ফ্লাই করবেন তখন আপনার আপ ডাউনের যে একটা খরচ, এটা একটা বিশাল খরচ, যেটা আমাদের দ্বারা একবারই যাওয়া আসা করা খুবই টাফ হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। কেননা এখানে বিমান ভাড়াটা অনেক, যেহেতু এখানে ট্রানজিটের একটা বিষয় আছে, দুইটা বিমান পাল্টান লাগে। তো মোটামুটি দেড় লাখ টাকার উপরে খরচ হয়ে যায়। এটা হলো অফ সিজনে, সিজন টাইমে গেলে প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়ে যায় আপ ডাউন। তো এই দুই লক্ষ টাকা কোথায় পাবেন, দেড় লক্ষ টাকা কোথায় পাবেন? এটাও তো আমাদের ইনকাম করে জমাইতে গেলে মোটামুটি এক বছরের মতো লেগে যায়। তো আমাদের ফ্যামিলিগত কিছু খরচ মরচ সব কিছু বাদ দেওয়ার পর যদি জমাই তারপরও আমাদের বছর খানেক লেগে যায়। কেননা এত সহজে কিন্তু টাকা জমান যায় না। নিজের সংসার যে আছে, সংসার চালাতে হয়, বাপ-মাকে দেখতে হয়, নিজের খরচ আছে, বউ বাচ্চা আছে, সবগুলো বাদ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনি বছরে এটা রাখতে পারলেন। আরো বেশি রাখা যায়, তারপরে দেখা যাবে যে আপনার ওইটা সমস্যা, ওইটা সমস্যা। আজকে জমিন বন্ধক নিচ্ছেন, কালকে নিজে জমিন কিনতেছেন, অমুক দিন গরু কিনতেছেন, অমুক দিন এটা কিনতেছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আপনি বছর শেষে ঋণেই আছেন। তো আমরা যারা পুরুষ মানুষ আমাদের এই সমস্যা থাকবেই, সারা জীবন আমাদের ঋণ থাকবেই। তো সেদিকে না যাই, যেটা বলতেছিলাম।
তো মাঝখানে আরেকটু বলে নেই যে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার লস হবে না, বরঞ্চ আপনার লাভ হবে। আপনি সঠিক তথ্য পাবেন। আপনি সার্বিয়া প্রত্যাশী হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যেটা বলতেছিলাম ডাইরেক্ট কোম্পানির কথা, ডাইরেক্ট কোম্পানিতে যদি আপনার মালিক ভালো হয়, আপনাকে সমস্ত ফ্যাসিলিটি দিচ্ছে, তবে সবথেকে বেটার অপশন মনে করি আমি ডাইরেক্ট কোম্পানিতে যদি আপনি আসেন, অবশ্যই স্কিল ওয়ার্কার হিসাবে আসুন। স্কিল ওয়ার্কার হিসাবে আসলে দেখা যাচ্ছে আপনি যদি আপনার কোম্পানি দেখা যাচ্ছে ভুলবশতে বা ভাগ্যক্রমে খারাপও হয়, তো আপনি যদি স্কিল থাকেন, কাজ জানা থাকেন, অবশ্যই আপনি আরেকটা কোম্পানিতে যাইতে পারবেন। যদি আপনিও নন স্কিল হন, তাহলে আপনি আরেক কোম্পানিতে বা আরেক কাজে যাইতে পারবেন। তবে আপনার জন্য একটু ডিফিকাল্ট হবে, কেননা কাজ জানা লোকের কাজ এখানে খুব কম। তো যারা আনস্কিল তাদের কাজগুলো পাওয়া একটু কঠিন হবে। আর যদি আপনি স্কিল হন তো আপনার কাজটি পাওয়া খুবই সহজ হবে। তো ডাইরেক্ট কোম্পানিতে আসলে এগুলোই সুযোগ সুবিধা। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা আছে। তো ভিডিওটি আপনাদের অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আজকে সমস্ত আলোচনা করতে পারবো না। দেখি ইনশাল্লাহ নেক্সট নেক্সট ভিডিওতে বাকি আলোচনা করব। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আপনাদেরকে একটিই বলবো, আপনারা ভালো থাকবেন এই কামনাই করি আপনাদের জন্য। যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের সকলের মনের আশা পূরণ হোক। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।